মালপাড়া শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে দামোদর মাসের আজ ছিল অন্তিম দিন। এ সময় ভগবান শ্রীকৃষ্ণকে প্রদীপ দেখান ভক্তবৃন্দরা। সকল ভক্তরা মিলে মন্দিরটিকে ফুলের মালা ও প্রদীপ দিয়ে আলোকিত করে তোলে দামোদর মাস পালন করে থাকে। কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস। এই মাস শ্রীকৃষ্ণের খুবই প্রিয় একটি মাস। এই মাসে প্রতিদিন গবাদি পশুর মুখে টুকরো খাবার তুলে দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন শ্রীকৃষ্ণ। মাসের সংক্রান্তিতে হয় গরুর বিশেষ পুজো। বলা হয় এদিনকে শ্রীকৃষ্ণ নিজে গোয়ালঘর দেখতে আসেন, যে কারণে এদিন গোয়ালঘর পরিষ্কার করে গরুর পুজো করা হয়। নিবেদন করা হয় শ্রীকৃষ্ণের প্রিয় খাবারও। এই মাসে নগর কীর্তনের চলন এখনও রয়েছে গ্রাম বাংলায়। শ্রীকৃষ্ণের বাল্যলীলার গান গাইতে গাইতে কার্তিক মাসে সকলে ঘুম থেকে ডেকে তোলেন টহলদারিরা। এরপর তারা সারা গ্রাম পরিক্রমা করতে থাকেন। সেই গানের মধ্য দিয়েই বর্ণিত হতো কৃষ্ণর মাহাত্ম্য। বিষ্ণু পঞ্চক ব্রত শেষ হয় দীপাবলিতে। আর এই দিন কোথাও যেন কোনো আধার না থাকে, এমন নির্দেশই দেওয়া রয়েছে পুরাণে। এদিন সধরে দীপ দেখালে প্রীত হন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ, পূরণ হয় সকল ভক্তদের মনের ইচ্ছে ও আকাঙ্ক্ষা। শ্রীকৃষ্ণের আরেক নাম হচ্ছে দামোদর। দামোদর অর্থাৎ ধাম, উদর, বালক। শ্রীকৃষ্ণ বা গোপালের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে মা যশোদা তাকে একবারই সহ্য ঝাড়াই করার উদুখলের সঙ্গে বেঁধে রেখেছিলেন। উদুখলের সঙ্গে দড়ির এক প্রান্ত বেঁধে অপর প্রান্ত গোপালের পেটে বেঁধে দেন মা যশোদা। দড়ির একটি প্রতিশব্দ হল ধাম, যা বালগোপালের পেট অর্থাৎ উদরে বাঁধা হয়েছিল বলেই তার আরেক নাম হচ্ছে দামোদর। এই রূপে তিনি একটি লীলাও দেখিয়েছিলেন। পেটের সঙ্গে দড়ি দিয়ে বাঁধা উদুখলকে তিনি টানতে টানতে উঠোনে নিয়ে আসেন।
মোহন দাস অধিকারী প্রভু, শ্রীপাদ কমলাসন দাস অধিকারী প্রভু।
তারপর যমলার্জুন নামের দুটি যমজ গাছের মাঝে ফাঁক গলিয়ে নিয়ে যেতে গিয়ে গাছ দুটি উপড়ে ফেলেন।
আর আপনারা জানেন যে প্রতি বুধবারে আমাদের এখানে গীতা ক্লাস হয়, আর সেটা প্রদান করেন আমাদের আরেকজন সিনিয়র গুরু ভ্রাতা, যিনি আমাদের সেই আরেকটা বটবৃক্ষ।
এই দুটি গাছ আসলে ছিল কুবেরের দুই পুত্র নলকুবের এবং মণিগ্রীব। নারদদের অভিশাপে তারা গাছে রূপান্তরিত হয়েছিলেন।
দীর্ঘ এক মাস আপনারা দেওলের মাস পালন করেছেন। সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সকলকে আমি সুস্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এই যে
শেষে শ্রীকৃষ্ণের পাদস্পর্শ পেয়ে তাদের শাপমোচন হলো। এই লীলার কথা স্মরণে রেখে কার্তিক মাস জুড়ে দামোদর ব্রত পালন করা হয়। আর এ কারণেই কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস। কথিত এই দামোদর মাসে যথাবিধি নিয়ম মেনে কেউ দামোদর ব্রত পালন করলে সে 100 গুণ বেশি সুফল লাভ করবে। এ নিয়ে একটি পৌরাণিক বৃত্তান্ত রয়েছে। শঙ্খাসুর নামক এক ভয়ঙ্কর অসুরের ভয়ে দেবতারা একবার মেরু পর্বতে লুকিয়েছিলেন। এই অবসরে শঙ্খাসুর সত্যলোকে গিয়ে মূর্তিমান বেদসমূহকে ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। কারণ যদি একবার সে বেদসমূহ ধ্বংস করতে পারে তাহলে দেবতারা চিরতরে শক্তি হারাবে। কিন্তু মূর্তিমান বেদসমূহ শঙ্খাসুরের আসার খবর পেয়ে আগে থেকেই পেয়ে গিয়েছিলেন। তারা সে স্থান থেকে পালিয়ে গিয়ে জলে দ্রবীভূত হয়ে যান। এদিকে শঙ্খাসুর তাদের খুঁজে না পেয়ে স্বর্গ মর্ত পাতাল এক করে ফেলল। অবস্থা বেগতিক দেখে দেবতারা এবার বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণু ঘুমিয়েছিলেন সে সময়। ফলে দেবতারা ভক্তি ভরে হরেকৃষ্ণ নাম জপ করতে শুরু করলেন। অবশেষে কার্তিক মাসের এক একাদশীতে জেগে ওঠেন ভগবান শ্রী বিষ্ণু। দেবগুণ স্তুতি করায় তিনি অত্যন্ত প্রীত হয়েছিলেন। সেহেতু বর দিয়ে বলেন, এই মাসের এই তিথিতে যে কোনো কর্ম শ্রীকৃষ্ণের নাম নিয়ে করা হলে তার জন্য আমি 100 গুণ বেশি সুফল প্রদান করব। সেই থেকেই সারা মাস ধরে ব্রত পালন করা হয়। শেষে রাস পূর্ণিমার দিন শেষ হয় ব্রত। এই ব্রত পালন করার সময় নিরামিষ খাওয়া বাধ্যতামূলকও রয়েছে। সেই সঙ্গে আরও একাধিক নিয়ম নিষ্ঠা ভরে পরম পালন করতে হয়। আর যদি কেউ এই ব্রত পালন না করেন তাহলে নাকি শতজন্মের পুণ্য ও বৃথা হয়ে যায় তার। তিনি হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দেন। এই মাস ত্যাগের মাস হিসেবেও পরিচিত। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ করা যায়। এই মাসে প্রত্যেক মন্দিরে বা তুলসী গাছের নিচে বিষ্ণুর প্রীতি লাভের জন্য দীপ দান করা হয়। এই পুণ্য মাস সম্পর্কে পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, স্কন্দ পুরাণ ও শ্রীহরিভক্তিবিলাস শাস্ত্রে অসংখ্য তথ্য বলা আছে। পদ্মপুরাণে বলা হয়েছে, এই পুণ্য মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কেউ যদি একটি প্রদীপ দান করে, তবে তার সমস্ত পাপ নাশ হয় এবং তার পুনর্জন্ম আর হবে না। তিনি সংসারে অজেয় ও অক্ষয় কীর্তি স্থাপন করবেন। নিরন্তর প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপটির মাটির হলে উত্তম হয়। প্রদীপটি জ্বালাতে সলিতা ও ঘি, তিলের তেল বা কর্পূর ব্যবহার করা হয়। কৃত্রিম ঘি ব্যবহার করবেন না। প্রদীপের আলোতে যেমন চারদিকে আলোকিত হয়ে সমস্ত অন্ধকার দূর করে, তেমনি ভক্তি ও জ্ঞান দ্বারা সকলের পাপ দূরীভূত হয়। অর্থাৎ প্রদীপের আলোর শিখা যত উজ্জ্বল হতে থাকবে, ততই তার পাপ ক্ষয় হতে থাকবে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, এই মাসে যে প্রদীপ দান না করে তারা ভাগ্যঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহারী ও সদা মিথ্যাবাদী। দামোদর মাসে স্বয়ং শ্রীকৃষ্ণ তার মাতৃস্নেহের বন্ধনে আবৃত হন। পৌরাণিক কাহিনী মতে কলিপ্রিয়া তার স্বামীকে বধ করেছিল এবং তার ভুল বুঝতে পেরে সে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য এই দীপ দান করেন। এই পবিত্র মাসে দীপদানের জন্য তিনি দেহান্তে বিষ্ণুলোক প্রাপ্ত হন। আর এক স্ত্রী ইঁদুর প্রদীপের তেল খেতে এসে নিজের অজান্তেই প্রদীপের সলিতাকে উস্কে দেয় বা জ্বলতে সাহায্য করে, আর যার ফলশ্রুতিতে দেহান্তের পর সে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হন। পূজা দেওয়ার সময় ভগবান বিষ্ণুর চিত্রপট বা বিগ্রহের চরণে চারবার, নাভি কমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার ডান দিকে থেকে আরম্ভ করে প্রদীপ প্রদক্ষিণ করতে হয়। দামোদর মাসে সম্পূর্ণ ভক্তি, বিশ্বাস ও প্রেম দ্বারা ভগবান বিষ্ণু পূজা করলে দেহান্তে বৈকুণ্ঠ লাভ বা মুক্তি লাভ হয়। তাই আপনারা অত্যন্ত পক্ষে একটি প্রদীপ ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করুন। দামোদর মাসে মশকলাই, বেগুন, বরবটি, শিম বর্জন। দামোদর মাসের ব্রত পালন করুন। ভগবান দামোদরের বিশেষ কৃপা লাভ করে আপনার জীবনকে ধন্য করুন। 3000 বার বিষ্ণু নামে একবার কৃষ্ণ নামের সমান হয়। আর এই দামোদর মাসে মাত্র একবার কৃষ্ণ নাম নিলে 1000 বার কৃষ্ণ নামের সমান হয়। আমরা জানি প্রতিদিন 16 মালা করে 1 কোটি মহামন্ত্র জপ করতে প্রায় 16 বছর সময় লাগে। কিন্তু এই দামোদর মাসে ভগবান আমাদেরকে একটি বিশেষ বোনাস উপহার দিয়েছেন।
মাত্র একবার কৃষ্ণ নাম নিলে 1000 বার কৃষ্ণ নামের সমান হবে, অর্থাৎ 1000 গুণ বেশি ফল পাওয়া যাবে। যদি কেউ প্রতিদিন 16 মালা জপ করেন, তাহলে অনায়াসে সে এই 30 দিনেই প্রায় 5 কোটি মহামন্ত্র জপের সমান ফল পাবেন, অর্থাৎ প্রায় 80 বছরের ফল পাচ্ছেন মাত্র এই একই মাসে। তাই এই দামোদর মাসকে ভগবানের বিশেষ মাস বলা হয়। ভিডিওটি আর বেশি বড় করলাম না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি।